খৈয়াছড়া ঝর্ণা শান্ত পাহাড়ের বুক চিরে নেমে আসা এ এক নীরব জলপ্রপাত। এটি শুধু একটি জলপ্রপাত নয়, বরং প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো স্বপ্ন। তেরোটি ধাপে সাজানো এই খৈয়াছড়া ঝর্ণা, যার প্রতিটি ধাপে লুকিয়ে আছে এক একটি ছোট্ট জয়, এক একটি অনুভব। এই অ্যাডভেঞ্চার কেবল শরীরের ক্লান্তি নয়, এটি মন আর আত্মারও। আর যখনই পৌঁছালাম সর্বোচ্চ চূড়ায়, খুঁজে পেলাম নিজেকে নতুন করে, নতুন ভাবনায়। তাহলে আর দেরি কেন, চলুন একসাথে হারিয়ে যাই আজকের এই ভ্রমণ গন্তব্য খৈয়াছড়া ঝর্ণাতে। খৈয়াছড়া ট্রেলে যেতে হলে প্রথমে পৌঁছাতে হবে চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত বড়তাকুয়া বাজার সংলগ্ন খৈয়াছড়া ঝর্ণা বাস স্ট্যান্ডে। আপনি ঢাকা, চট্টগ্রাম কিংবা দেশের যেখান থেকেই আসুন, এই বাস স্ট্যান্ডেই প্রথমে আসতে হবে। আমাদের আজকের ভ্রমণযাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। এই যাত্রায় আমি যাত্রা করি শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে, যার ভাড়া পড়ে ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা কম খরচে যেতে চান তাদের জন্য একটি বিকল্প পথ রয়েছে। এজন্য প্রথমে মেল ট্রেনে একশো বিশ টাকায় পৌঁছে যান Sitakunda তে। সেখান থেকে বাসে করে মাত্র তিরিশ টাকায় সহজে পৌঁছে যান খৈয়াছড়া ঝর্ণা বাস স্ট্যান্ডে। রাত এগারোটা বেজে বিশ মিনিট আল্লাহর নামে আমার যাত্রা শুরু হয় চট্টগ্রামের মিরসরাইয়ের উদ্দেশ্যে। রাত তিনটা বিশ মিনিট আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লার হোটেল মিয়ামি রেস্টুরেন্টে। আর জেনে রাখা ভালো, যাত্রা বিরতির এসব খাবারের হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক অনেক বেশি, তাই খাবার নেওয়ার আগে অবশ্যই দরদাম দেখে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ত্রিশ মিনিট যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি আবারও ছুটে চলল প্রকৃতির আহ্বানে সাড়া দিতে খৈয়াছড়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট, আর আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন ঠিক বড়তাকুয়া বাজার সংলগ্ন খৈয়াছড়া বাস টার্মিনাল। আসলে বাস কিন্তু আমাকে ঠিক এর ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে নামিয়ে দিছে। আমি অবশ্য বাস ম্যানেজারদের আগে থেকেই বলে রাখছিলাম আমাকে যেন ওই খৈয়াছড়া ঝর্ণা বাস টার্মিনালে নামিয়ে দেয়। আসলে এই জায়গায় আপনারা ঢাকা, চট্টগ্রাম, Sitakunda কিংবা শহরের যে কোনো প্রান্তে থেকে আসুন, বাস ম্যানেজারদের অবশ্যই বলে রাখুন বাস যেন আপনাকে এই খৈয়াছড়া ঝর্ণার বাস টার্মিনাল সংলগ্ন এই জায়গাটিতেই নামিয়ে দেয়।
খৈয়াছড়া ঝর্ণা বাস স্ট্যান্ডে পা রাখতেই মৌসুমি বৃষ্টির পরশে আমার যাত্রার সূচনা ঘটে। এক পাশে সকালের গরম গরম নাস্তার আমেজ, আর অন্য পাশে সিজনের প্রথম বৃষ্টি।
যেন প্রকৃতি নিজ হাতে স্বাগত জানাচ্ছিল আমাকে। নাস্তা শেষে জনপ্রতি মাত্র বিশ টাকায় লোকাল সিএনজিতে করে রওনা হলাম ঝর্ণার মূল ট্রেকিং পয়েন্টের উদ্দেশ্যে। সামনেই পাহাড়ের গা বেয়ে কালো মেঘে ঢাকা আকাশ, সবুজ প্রকৃতি, গ্রামীণ পরিবেশ, এরই মধ্যে দিয়ে সিএনজিটি ছুটে চলল কাঁঠাল বাগান নামক একটি জায়গার দিকে।
এই তো সিএনজিটি আমাকে এখানেই নামিয়ে দেয়, আর এখান থেকে নামলেই কিন্তু আপনারা অসংখ্য খাবারের দোকান পেয়ে যাবেন। এই জায়গায় যেরকমটা রয়েছে রয়েছে সামনে এদিকে এই সাঁকোগুলি ক্রস করলে সামনে আরও অনেকগুলি রয়েছে। তো যাবো সামনের দিকে আসলে। আর এ জায়গায় কিন্তু বিভিন্ন সরঞ্জাম পেয়ে যাবেন। আর আজকের ভিতরের যে দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন মেঘে খেলা করতেছে, সুন্দর একটা ভিউ দেখাতে পারবো আশা করছি। যাবো এই সাঁকোগুলি পার দিয়ে, ঠিক খাবারের দোকান রয়েছে, অ্যাংলাইট রয়েছে, লাঠি যেগুলি লাগে আর কি ট্রেকিং করার জন্য। কাকা অ্যাংলাইট কত এগুলি? এটি কত? এগুলি কত?
এটা পঞ্চাশ টাকা, এটা তিরিশ টাকা, এটা হলো বারো দশ টাকা।
এটা ভাড়া দশ টাকা পিস, দশ টাকা না দুইটা দশ টাকা?
হুম। জোড়া জোড়া জোড়া
জোড়া দশ টাকা, এটাও জোড়া দশ, পঞ্চাশ টাকা, আর এর তিরিশ টাকা।
জোড়া পঞ্চাশ টাকা, এটা তিরিশ টাকা।
তাছাড়াও আর কি বিভিন্ন পেন সবকিছুই রয়েছে, চেক জাতীয় যা কিছু। খানিকক্ষণ বৃষ্টি, খানিকক্ষণ আবার এরকম সুন্দর ফটফটে রোদ। এরই মধ্যে দিয়ে আমাদের আজকের খৈয়াছড়া ঝর্ণার ট্রেল শুরু করছি। আর এখান থেকে কিন্তু আমরা ঠিক দুপুরে খাবারটাও অর্ডার করে নিই, ঠিক একশো ষাট টাকা একটি প্যাকেজ দেখে, যেটাতে কিনা আমাদের আসলে ব্যাগপত্র যাবতীয় জিনিস রাখতে পারবো, প্লাস আসার সময় গোসলও করতে পারবো। ওনাদের সব সুব্যবস্থা রয়েছে, এই জন্য চেঞ্জিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো খাবারের রিভিউটা যাওয়ার পথেই দিব ইনশাল্লাহ। খৈয়াছড়া ঝর্ণাতে আসলে দুইভাবেই যাওয়া যায়, এরকম পাহাড়ের মধ্যে দিয়েও যেতে পারবেন, প্লাস এই যে যে ঝিরিপথটা, আসলে এই ঝিরিপথ কিন্তু একদম ঠিক খৈয়াছড়া ঝর্ণা থেকেই এই পানিগুলি বয়ে আসতেছে। আর আজকে যে বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে যে এই যে পানির কালারটা আসলে ঠিক পাহাড় ধসের কারণেই এই পানিগুলি একদম হলুদের লানি হয়ে থাকে, আর নর্মালি কিন্তু তো কালো কিংবা নীল টাইপের হয়ে থাকে। আমরা যাচ্ছি এখন ঠিক পাহাড়ি যে রাস্তাটা ধরে, ওই যে ঠিক লেখা আছে কাঁঠাল বাগান জামে মসজিদ সামনেই। আর এই যে ট্রেইলের পথটা, এদিক দিয়ে যাব সামনের দিকে, অনেকক্ষণ পথই আসলে হাঁটা লাগবে।
কাঁঠালবাগান মসজিদ বাঁশের সাঁকো পেরিয়ে পাহাড়ি পথ। এক পাশে ছোট্ট খাবারের হোটেল, অন্য পাশে উঁচু নিচু টিলা আর সবুজে ঢাকা পাহাড়ি ঘরবাড়ি। চারপাশে মেঘের ছোঁয়া, ঝিরির স্রোত, টিপ টিপ বৃষ্টি পড়ছে নীরবে। আর এই দৃশ্যপটের মাঝে দিয়েই আমি ছুটে চলেছি খৈয়াছড়া ট্রেলের অপরূপ পথে।
কি সুন্দর প্রকৃতির খেলা, এদিকে আসলে রোদ, এদিকে বৃষ্টি পড়ছে আর হচ্ছে এদিকে ঝিরিপথ। বিশ মিনিটের মতো হবে ট্রেকিং করে খৈয়াছড়ার ঝর্ণার সামনে এগোতেই চোখে পড়লো খৈয়াছড়া ঝর্ণার যেতে টিকিট কাউন্টার। আর এ জায়গায় জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে তারপরে আসলে খৈয়াছড়া ঝর্ণার মেইন ঝর্ণার দিকে আসলে প্রবেশ করতে পারবেন। আর এখানে বিশ টাকা দিয়ে টিকিট কাটলাম, যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার সামনের দিকে। আর ওই যে বলেছিলাম চাইলে কিন্তু ঝিরিপথ দিয়েও যেতে পারেন, যেতে পারেন আমাদের মতো পাহাড়ি উঁচু নিচু আঁকা বাঁকা পথ দিয়ে। ঝিরিপথের মিলন কিন্তু ঠিক এই ঝর্ণার টিকিট কাউন্টার সামনে কিন্তু আবারও পূর্ণ মিলন হয়েছে। তো যাচ্ছি আসলে পাহাড়ি ট্রেলের উপভোগের মাধ্যমে খৈয়াছড়া ঝর্ণার দিকে। আসলে ঝিরিপথটা থেকে পাহাড়ি পথটা তুলনামূলক অনেক সহজ, যদিও উঁচু নিচু আঁকা বাঁকা পথ, বা ঝিরিপথে কিন্তু কখনো কখনো ঠিক খাতের মতো থাকে, আর যেগুলিতে পড়লে অনেক সময় পা মচকে যেতে পারে কিংবা অনেক সম্মুখী শিকার হতে পারেন। সো আমি মনে করি পাহাড়ি ট্রেলটা আসলে পাহাড়ের যে উঁচু নিচু পথটা ওইটা ইউজ করাটাই বেটার। নিচে কিন্তু অসম্ভব সুন্দর আসলে এই ঝিরিপথের পানির স্রোতগুলি যাচ্ছে, বাট পাহাড়ের পথ দিয়ে আসলে নিচে এরকম সুন্দর ট্রেল দেখে দেখে আর যে মনোরুগ্ধকম যে সাউন্ডটা অসাধারণ সুন্দর লাগছে। যতই ক্লান্তি হচ্ছি তারপরে প্রকৃতির এই সৌন্দর্য আসলে মুগ্ধই করছে যতটুকু সামনে যাচ্ছি। ঝিরিপথে নামা মাত্রই এরকম সৌন্দর্য বয়ে আসা পানি কিন্তু স্বাগত জানাচ্ছে খৈয়াছড়া ঝর্ণার দিকে। এই খৈয়াছড়া ঝর্ণার ট্রেলে কিন্তু প্রচুর পাহাড় ধস হয়, পাহাড় কিন্তু ভেঙে ভেঙে পড়েও যায় এমনকি। আর এই ঝিরিপথে কিন্তু অসংখ্য খুম খুম রয়েছে, যেগুলোর মধ্যে ওই যে বলেছিলাম ঠিক পা পড়লে কিনা পা পিছলানোর অনেক সম্ভাবনা রয়েছে, প্লাস পা ভিতরে ঢোকারও সম্ভাবনা রয়েছে। প্রায় এক ঘন্টা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো হবে ট্রেকিং করে খৈয়াছড়া ঝর্ণার যে প্রথম স্টেপটা আছে, প্রথম স্টেপটাতে এসে পৌঁছাইলাম। আর পিছনে দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ সুন্দর প্রথম স্টেপটা। আসলে আপনারা সকলে জানেন যে খৈয়াছড়া ঝর্ণাতে কিন্তু মোট তেরোটি স্টেপ রয়েছে, আর তেরোটি স্টেপের মধ্যে এটাই কিনা প্রথম স্টেপ। আর আজকে কিন্তু প্রথম স্টেপে প্রচুর মানুষ দেখা যাচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণাটা উপভোগ করার জন্য আসছে। আর এই প্রথম স্টেপে কিন্তু আমি এর আগের বার যখন আসছিলাম আসলে প্রচুর পানি ছিল, একদম ফুল পানি ছিল। এখন যদিও বর্ষার একদম ফুল সিজনটা আসে নাই, এজন্য আসলে ওইরকমটা আসে নাই, বাট এই প্রথম স্টেপটা কিন্তু অন্যান্য স্টেপ থেকে অসাধারণ সুন্দর, অসাধারণ। আর বাকি যে স্টেপগুলি আছে বারো নাম্বার, ওই স্টেপগুলো তো যাবো যাবো এই খৈয়াছড়ার ঝর্ণা একদম সর্বোচ্চ চূড়ায়, যেটা কিনা এর আগে কেউ যায় নাই। পরবর্তী যে স্টেপগুলি আছে, এই প্রথম স্টেপ থেকে যদি উপরে উঠেন তাহলে কিন্তু আরো বারোটা স্টেপ পেয়ে যাবেন। এজন্য আসলে খুব ভয়ঙ্কর একটি ট্রেল করে যেতে হবে এদিক দিয়ে হয়ে, ঠিক এরকম পাহাড়ি পথ বেয়ে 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 উপরে উঠতে হবে। আর উপরে উঠা মাত্রই তো দেখাবো অসাধারণ কিছু সুন্দর ভিউ পাওয়া যায় উপর থেকে। আমি এর আগের বার গেছিলাম, আসলে অসাধারণ। যাবো এখন ঠিক এই পরবর্তী বারোটায় যে স্টেপ আছে খৈয়াছড়া ঝর্ণার, ওগুলি দেখবো দেখবো খৈয়াছড়া একদম সর্বোচ্চ চূড়ায় কি কি রয়েছে।
ঝর্ণার প্রথম ধাপ পার হওয়ার পরেই শুরু হয় আসল অ্যাডভেঞ্চার। পরবর্তী ধাপগুলোতে যেতে হলে পাড়ি দিতে হয় এরকম রোমাঞ্চকর কিন্তু বিপজ্জনক পথ। গাছের গায়ে লাগানো রশি ধরে ঝুলে ঝুলে উপর উঠতে হয় উঁচুতে, কখনো দড়ির উপর ভর করে এগোতে হয় সামনের দিকে। এই পথ যতটা চ্যালেঞ্জিং ততটাই দুঃসাহসিক। আর যদি সেই পথটি বৃষ্টিতে ভিজে যায় তবে তা যেন মৃত্যুর ফাঁদ। পিচ্ছিল পাথর আর নিচে অদৃশ্য খাদ, এক ভুল পা রাখলেই ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রতি বছরই এখানে ঘটে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা, কখনো কখনো প্রাণহানির মতো মর্মান্তিক ঘটনাও ঘটে। তাই যারা ঝুঁকি নিতে চান না বা নিরাপত্তাকেই প্রাধান্য দেন তাদের জন্য খৈয়াছড়ার প্রথম ধাপ পর্যন্তই যথেষ্ট। মনে রাখতে হবে, অ্যাডভেঞ্চার মানে সীমাহীন রোমাঞ্চন নয়, নিরাপত্তাই হতে পারে সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত।
প্রথম স্টেপ থেকে ঠিক এরকম অ্যাডভেঞ্চার করতে করতে দেখা মিলবে এরকম সুন্দর বাকি যে স্টেপগুলি আছে, অসাধারণ সুন্দর লাগে আসলে খৈয়াছড়া ঝর্ণার যে প্রথম স্টেপ থেকে উপরের যে স্টেপগুলি, আসলে আরেকটা পাহাড় থেকে এরকম সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। আর প্রকৃতি যে সুন্দর বাতাস, চারিদিকে পাখির খুব গুণগান, অসাধারণ একটা ফিলিংস দেবে। খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপ থেকে অ্যাডভেঞ্চার করে আসা আসাই ঠিক দুইটা পথ পড়বে। ঠিক সোজা যে পথটা, এটা হচ্ছে খৈয়াছড়ার ঝর্ণার যে খৈয়াছড়া পাহাড়টা সর্বোচ্চ চূড়ার, এটা হচ্ছে ওই পথটা। আর ঠিক যে জানের পথটা চলে গেছে, আসলে এটা দিয়ে হচ্ছে ঠিক পরবর্তী যে স্টেপগুলি আছে, ঠিক প্রথম স্টেপ থেকে যে আরও বারোটা স্তর রয়েছে, ওই স্তরের পথটাই হচ্ছে এই ডাইনের পথটা। তো যাবো এখন যে পরবর্তী স্টেপগুলি আছে ওগুলি দেখব, তারপরেই আসলে এই পথটা ধরে একদম উপরে উঠবো ইনশাল্লাহ। তো এই তো অ্যাডভেঞ্চার করতে করতে চলে এসেছি কিন্তু খৈয়াছড়া ঝর্ণার একদম টপ স্তরে। বলতে গেলে এটাই হচ্ছে ঠিক তেরো নাম্বার স্তর। নিচে কিন্তু অনেকগুলি স্তর রয়েছে। যাবো আসলে এই স্তরগুলি আবার পের পের হয়ে হয়ে ওই সামনের দিকে যাব, কজ ওই সামনের থেকে সুন্দর দৃশ্য দেখা যায়। দৃশ্য দেখা যায় ঠিক চারোপাশে পাহাড় আর কিছু মেঘের দৃশ্য। মাশাল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য। ঠিক বৃষ্টি পড়তেছে, তার মধ্যে এই ঝর্ণার স্রোতগুলি।
অসাধারণ। আর এই যে আশেপাশে কিন্তু খালি চারিদিকে পাহাড় আর পাহাড়। ওই যে ওদিক থেকে কিন্তু ঠিক এই স্টেপগুলি দেখছিলাম, নিচে কিন্তু খৈয়াছড়ার সকল স্টেপগুলি যদি গণি এই ঠিক এই লেয়ার বরাবর নয়টা স্টেপ। আর ওই যে পিছনে ছিল দুইটা, ওদিকে ছিল আবার আরো দুইটা। অসাধারণ। এখন আসলে এই মোমেন্টটাতে বৃষ্টি হচ্ছে, অসাধারণ সুন্দর একটা দৃশ্য। তো এখন যাব ঠিক এই খৈয়াছড়া একদম ঠিক সর্বোচ্চ চূড়াতে। তো এই তো অনেক কষ্টের পর এই বৃষ্টির মধ্যে আসলে একদম সর্বোচ্চ চূড়ায় খোঁজাখুঁজি করলাম, বাট আসলে পায়ও না পায় পাইছি একটা। আসলে এই জায়গা থেকে একটা দৃশ্য দেখা যায় ঠিক শহরের। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আসলে সর্বোচ্চ চূড়া আসলে ওইরকম দেখার মতো কিছু নেই, জাস্ট একটা ভিউ পয়েন্ট আছে কি পাহাড়ি দৃশ্যগুলি দেখা যায়। তাছাড়া আসলে অনেক কষ্ট হয় সর্বোচ্চ চূড়ায় উঠতে হলে। আসলে যারা অ্যাডভেঞ্চার প্রেমী এতটা রিস্ক না নেওয়াটাই বেটার আমি মনে করি। এই তো মূলত আজকেরই ছিল এই খৈয়াছড়া ঝর্ণা ট্রেলটি।
বৃষ্টির মধ্যেই প্রায় দুই ঘন্টা ট্রেকিং করে আবারও পৌঁছে যাই সেই জায়গায় যেখানে আগে থেকেই দুপুরের খাবার অর্ডার দিয়ে রেখেছিলাম। তবে দুর্ভাগ্যবশত খাবারের মান ছিল খুবই বাজে। মুরগির মাংস দুই থেকে তিন দিনের আগে রান্না করা ছিল। আর ট্রেকিংয়ের পর এতটাই ক্লান্ত আর ক্ষুধা লাগছিল যে কিছু বলার ভাষাই ছিল না। আর এভাবেই শেষ হলো আমার আজকের এই খৈয়াছড়া ঝর্ণার সফর। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণ গন্তব্য নিয়ে। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম।